ঘুম থেকে উঠে কালকে যে খিচুড়ি হয়েছিল হাঁড়িটাকে আর সাথে বাসনগুলোকে পুকুর ঘাটে ভিজিয়ে দিলাম। তারপর আমি ঘর মোছার জল নিতে আবার চলে এলাম পুকুর ঘাটে। তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে জানাই শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আগেই ঘরগুলোকে ঝাড়ু দিয়ে নিয়েছি আর এখন ঘরগুলোকে মুছে নিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের হেসেল ঘর। আর দেখো আজকে হেসেলে কিন্তু কিছু নেই, কারণ কালকে তো খিচুড়ি হয়েছিল, আর যদি ভাত হয় একটু একটু ওই পান্তা ভাত থেকে যায়। তো আজ খিচুড়ি হয়েছিল বলে না কালকে দুবেলাতে আর কি যা খিচুড়ি ছিল সবাই খেয়ে নিয়েছি, শুধু বাবা আর মাই খায়নি। বাবা আর মা রাত্রে রুটি খেয়েছিল, তো সেই জন্য আর কিছু হাঁড়ি টাড়ি নেই, শুধু ওই যে যেগুলো ঢাকা দিই সেইগুলোই পড়েছিল। তো যাই হোক, দেখো হেসেল ঘরটা মোছার পর আর বাকি রুমগুলো মুছে নিয়েছি, তারপর আমি বারান্দাটাকে মুছে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। ঘরগুলো মোছার পর দেখো বারান্দাটা মোছা হয়ে গেল। তারপরে আমি যে জলের ধামাটা আছে সেটাকে বাইরে বের করে দিয়ে গেটের সামনেটা মুছে নিচ্ছি। তারপর আমি এই সিঁড়িগুলোকে ভালো করে মুছে নেব। আর তোমরা অনেকেই বলেছ যে ঘর মোছার সময় একটু করে ফেনাইল দিও। কি বলো তো, এখন না ফেনাইলটা কেনা হয়নি, এক এক করে সব কিছু নেব গো। ঘরটা মোছার পর গ্যাস মোছার জন্য জল নিয়ে গেলাম, গিয়ে দেখছি দিদি গ্যাসে চা বসিয়েছে। তো সেই জন্য জলটাকে রেখে আমি চলে এলাম পুকুর ঘাটে বাসনগুলো মেজে নেওয়ার জন্য। আর এই যে যে হাঁড়িটায় কালকে খিচুড়ি হয়েছিল সেই হাঁড়িটাকেই এখন মেজে নিচ্ছি। তখন ভিজে রেখে গেছি, কত কালি ছিল দেখলে তো, ভিজে রাখার পর সব কালি মাটি কিন্তু উঠে গেছে। তো যাই হোক, আমি এখন বাসনগুলোকে মেজে নিই। আর বাসন মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। হুগলি ধনিয়াখালী থেকে এক দিদিভাই লিখেছে, আমি তোমার ভিডিও রোজ দেখি, খুব ভালো লাগে। তোমার ভিডিওতে আমার নামটা আর আমার ছেলের নামটা নিও। আমার নাম আলপনা, আমার ছেলের নাম অয়ন। এই যে আলপনা দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম, আর অয়ন সোনা তোমারও নামটা নিয়ে নিলাম। তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা গো, তোমরা খুব খুব ভালো থেকো।
পরের কমেন্টটি হচ্ছে রূপা, সে লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখতে আমার খুব খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও, আর আমিও ভিডিও করি কিন্তু তোমার মতো হয় না, এভাবে বলো না গো। তো সবই হচ্ছে তোমাদের ভালোবাসা, আর কমেন্ট করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ গো। তোমরা অনেকেই আছো আমার সাথে যোগাযোগ করতে চাইছো, কিন্তু আমি বুঝে উঠতে পারছি না কিভাবে তোমাদের সাথে যোগাযোগ করব। আর আমি নিজেও যেতে পারছি না। আর কি বলো তো, তোমাদের জন্য আমার দুয়ার কিন্তু সবসময় খোলা। যাই হোক দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, আর আমি এখন বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। বাসনগুলো ধুয়ে নিয়ে এসে ঘরে রাখলাম। তারপর দেখো গ্যাসটা মুছতে চলে এলাম, আর এখন আমি গ্যাসটাকে মুছে নিচ্ছি। গ্যাসটা নোংরা হয়ে থাকুক বা না থাকুক, এঁটো হোক বা না হোক, তাও কিন্তু আমি প্রত্যেক দিন সকালবেলাতে গ্যাসটাকে মুছে নিই। ওই যে ঘরগুলো মুছে নিই, তারপর ওই ধামাটা করে আবার জল নিয়ে এসে গ্যাসটাকে মুছে নিই। এটা আমার রোজকার কাজ। তো যাই হোক দেখো ওপরটা মুছে নিলাম, তারপর আমি তলাগুলো মুছে নিচ্ছি। আর ওই যে ঝিকগুলো খসিয়ে রাখলাম, ওগুলো ধামার মধ্যে এখন ভেজাতে দিয়েছি। তো দেখো একটু ভিজে গেছিলো, তারপর আমি ধুয়ে নিয়েছি, এখন লাগিয়ে দিলাম। গ্যাসটাকে মুছলাম, তারপরে দেখো ঘরে চলে এলাম। আর রুদ্রসোনা উঠে পড়েছে, আর ওকে ব্রাশ করিয়ে খাইয়েও দিয়েছি। আর যেন রুদ্রসোনার হরলিক্সটা শেষ হয়ে গেল। আর শেষ হবে নাই বা কেন বলো, মানে যখন খুশি তখনই খাচ্ছে, মানে গোলার থেকে শুকনোটাই বেশি খেয়ে নিচ্ছে। তো সেই জন্য বেশি দিন গেলই না, শেষ হয়ে গেছে। তো যাই হোক দেখো আমি বিছানার বালিশগুলো সব গুছিয়ে রাখলাম, তারপরে বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর তোমরা অনেকেই লিখেছো যে রুদ্রর সাথে তোমার ননদের মেয়েটাকেও দিয়ে, ও তো ছোটো, কি বলো তো ওরা দুজনেই খায়, সেই জন্য আরও তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তো যাই হোক আর একটা হরলিক্স নিয়ে আসতে হবে। বিছানাটাকে গোছগাছ করলাম, তারপর দেখো চলে এলাম পুকুর ঘাটে। কিছু জামা কাপড় আছে রুদ্রর বাবার আমার, সেগুলোকে এখন সার্ফ জলে ভিজিয়ে রাখবো, একটুখানি ভিজিয়ে রাখবো। তারপরে ওদিকে একটা কাজ করে এসে তখন স্নান করার আগে এই জামা কাপড়গুলোকে কেচে নেব। দেখো বন্ধুরা, আজকে রুদ্রর বাবাকে দিয়েছে গোবর সানার জন্য। আর কি বলতো, অনেকগুলো গোবর হয়ে গেছে তো কদিন থেকে দেওয়া হয়নি, তো না আমি অত জোর পাচ্ছি না, তলা পর্যন্ত আমার ঠাসাই হচ্ছে না। সেই জন্য ওকে বললাম যে তুমি একটু গোবরগুলো ঠেসে দাও, তারপর আমি হাতে করে আরেকবার একটু নরম করে দিয়ে দেবো।
দেখো জল লাগবে?
না না, জল ঢুকেছিল গর্ততে, বৃষ্টিতে জল পড়েছে, এই বাঁশ ঝাড়ে সব জলগুলো ঘুরে ঘুরে ওই গর্ততে ঢুকেছিল। দেখো কেমন লাগে, আমাকে রোজ করতে হয় এরকম।
দেখো রুদ্রর বাবা পায়ে করে গোবরগুলো ঠেসে দিল, আর আমি এখন হাত দিয়ে আর একটু ঠেসে নিচ্ছি, মানে নরম করে নিচ্ছি। এবারে সব গোবরগুলো তুলে নেব, তারপরে গোবরগুলো দেওয়ালে দিয়ে দেব। আর আজকেও ভাবছিলাম বোধহয় গোবরটা দেওয়াই হবে না, কারণ মনে হচ্ছিলো যেন বৃষ্টি আসবে, কিন্তু মনে হচ্ছে না বৃষ্টি আসবে না, তাহলে দিয়েই দিই। এই যে দিদি আর আমি ঘুঁটে দিয়েছিলাম, সেই ঘুঁটেগুলো আজকে ছাড়ালাম অনেক দিন পর, জানো তো। কি বলো তো, বৃষ্টি হচ্ছে তো, আর বৃষ্টির ছেটা লাগছে, সেই জন্য না রোজ রোজ ঘুঁটেগুলো ভিজে যাচ্ছিলো, ছাড়ছিলই না। তো ভেজা হয়ে আছে একটু, তবুও ছাড়িয়ে দিলাম, নইলে তখন আবার বৃষ্টি হলে আবার ভিজে যাবে। তো দেখো আজকে যে ঘুঁটেগুলো দিচ্ছি সেগুলো কিন্তু নিচের দিকে দিচ্ছি না, ওপরের দিকে দিচ্ছি। কেন জানো তো, বৃষ্টির ছেটাগুলো ওই ওপরের দিকে যাচ্ছে না, ওই টিনের ছাউনি আছে সেই জন্য, আর নিচের দিকে ছেটাগুলো আসছে সেই জন্য ওপর করেই দিলাম। কাপড়গুলো দিয়ে জামা কাপড়গুলো কেচে স্নান সেরে চলে এসেছি। আর দেখো দিদি এদিকে সবজিগুলো কেটে রেখেছে, আর এখন আমরা মুড়ি খেয়ে নেব। দেখো মুড়ি খেয়ে উনুন ধরিয়ে দিয়েছি। আর একটা কথা তোমাদেরকে বলাই হয়নি, এই যে আমার উনুনটার কি অবস্থা দেখো। কালকেই উনুনটা কত সুন্দর ভালো ছিল, আর আজকে একদম ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। কি জানো তো, বৃষ্টি হচ্ছিল বলে ছাগলগুলো কালকে রাত্রে এখানেই ছিল। ছাগলগুলো আর কি গরম তাপ তাপ ছিল তো ভালো লাগছিল ঠান্ডা ঠান্ডা দিনে, সেই জন্য শুয়েছে বসেছে, দিয়ে উনুনটাকে একদম ভেঙে দিয়েছে। তো যাই হোক দেখো পাশের উনুনটাকে আজকে ধরিয়েছি। আর আজকে একটা ঘন্ট মতো করবো, ওই পুঁইয়ের শাক, তারপরে হচ্ছে ডুমুর, আলু, বেগুন, এগুলো দিয়ে একটা তরকারি বানাবো। আর সেটাকেই এখন আমি ধুয়ে নিচ্ছি। ওদিকে রান্না করছিলাম, আর এদিকে দেখো দিদি কলাই ভাঙছে। আর কি জানো তো, এই কলাইগুলো অনেক দিন হলো সেই মায়ের কাছ থেকে নিয়ে এসেছি বড়ি দেবো বলে, কিন্তু বড়ি আর দেওয়া হয়নি। তো দিদি বলল তো আজকে ভেঙেই ফেলি জানিস, কালকে বড়ি দিয়ে দেবো। তো সেই জন্য দিদি কলাইগুলো ভাঙতে বসলো। আর কি জানো তো বন্ধুরা, Youtube থেকে টাকা পেয়েছি বলে আমি তো খুব খুশি, আর তার সাথে আমার পরিবারের সবাই খুশি, আর তার থেকেও বেশি খুশি হয়েছে তোমরা। কিন্তু কিছু কিছু মানুষের চোখে আমি না খারাপ হয়ে গেছি, তারা আমাকে আজে বাজে কথা বলছে, আমি নাকি কোনো খারাপ কাজ করছি, আর খারাপ কাজ করেই টাকা ইনকাম করছি। তো তোমরা তো আমাকে সাহস যোগাচ্ছ যে কারো কথায় কান দিও না, তোমাদের কথা মেনেই আমি কিন্তু ভিডিও করে চলেছি। তো বন্ধুরা তোমরা আমার পাশে থেকো গো, আমি যেন আর চারজনের কাছে হেরে না যাই। যাই হোক দেখো আমি এখন যে বললাম পাঁচ তরকারিটা করব সব রকম সবজি দিয়ে, সেটাকে এখন করে নিচ্ছি। আর সেই তরকারিটা করার জন্য প্রথমেই দিয়ে দিলাম তেল, আর একটু পাঁচফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর একটা তেজপাতা দিয়ে মশলা করে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিলাম। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে তোমার রান্নাবান্না শেয়ার করো, এই গ্রামের রান্নাবান্না দেখতে খুব ভালো লাগে। তো সেই জন্য আজকে এই পাঁচ তরকারি মতো যে তরকারিটা করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো মশলা দেওয়ার পর লবণ হলুদ দিয়ে দিলাম, ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে সিদ্ধ করে রাখা এই যে ডুমুর, আলু, পুঁই সব কিছু দেওয়া আছে সেটাকে দিয়ে দিলাম। এইবার ফুটে গেলে একটু চিনি দিয়ে নামিয়ে নিলে হয়ে গেল একটা তরকারি। আর এই তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে।
আর যে কোনো পাঁচ তরকারি খেতেই দেখো বেশ ভালো লাগে, মনে হয় দেখে যে ভালো হবে না, কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি হয়। দেখো রান্না বান্না আমার হয়ে গেছে, আর হাঁড়ি কড়াইটা পুকুর ঘাটে ভিজিয়ে রেখে এলাম। তারপরে আমি এখন উনুন শালটায় নেতা বুলিয়ে দিচ্ছি। আর ওই দিকার উনুনটা আজকে যেন ঠিক করা হলো না, ঠিক করবো ভাবলাম, কিন্তু ওই গোবর টোবর দিলাম তো দিয়ে দেরি হয়ে গেল, সেই জন্য আজকে আর ঠিক করলাম না। কালকে সময় করে উনুনটাকে ঠিক করতে হবে। উনুন শালে এঁঠোটা দিয়ে দেবো, তারপরে হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে তখন সবাইকে খেতে দেবো, তারপর আমরাও খাওয়া দাওয়া করে নেব। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছো, আমার সাথে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। এদিকে তো পাঁচ তরকারিটা তোমাদেরকে দেখানো হয়েছে, আর এদিকে দেখো আলু পটল ডিম দিয়ে একটা তরকারি করেছি। ঘরে ভাতগুলো বেড়ে নিলাম, তারপরে বাবাকে মাকে আর রুদ্রকে খেতে দিয়ে দিলাম। আর রুদ্রসোনা কিন্তু আজকে গুড বয় হয়ে গেছে, নিজে নিজে ভাত খেয়ে নিচ্ছে। আর তোমরা জানো মা তো নিচে বসতে পারে না, মা ওই জায়গাটাতেই খায়। আর রুদ্রর বাবা গেছে স্নান করতে, ও আসবে তারপর ওকেও দিয়ে দেবো। দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেল, তারপর এটো বাসনগুলোকে নিয়ে চলে এলাম পুকুর ঘাটে মেজে নেওয়ার জন্য। এখন বাসনগুলো মেজে নিচ্ছি, আর বাসনগুলো ধুয়ে নেওয়ার পর ভাবছি রুদ্রসোনাকে ঘুম পাড়িয়ে দেবো। আর সেই যে পরশু দিন শাড়িটা দিয়ে এসেছিলাম, বিকেলবেলা যাব শাড়িটাকে নিয়ে আসতে। রুদ্রকে ঘুম পাড়িয়ে দিলাম, তারপর আমি মুরগির ঘরটা দেখতে এলাম। একটা ডিম ছিল, আমি আগেই দেখেছিলাম, ডিমটাকে তখন বের করা হয়নি, তাই ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন ডিমটাকে বের করে নিলাম। শাড়িটা আনতে গেলাম, দিয়ে দেখছি সেলাই করা হয়নি। আমাদেরকে বলল যে একটু ঘুরে এসো, সেলাই করে দিচ্ছি। তাই ননদটা বলল, বৌদি চলো ওই রাস্তার দিকটা একটু ঘুরে আসি, এমনিতে তো ঘোরা হয় না। তাই দুজনে দেখো বসে আছি।
সেলাই হয়নি বলে একটু বসেছি, আর দেখো এত কালো করে মেঘ করলো, একদম অন্ধকার হয়ে গেল, আর একদম ঝড় শুরু হয়ে গেল। রোজ রোজ ঝড় আর বৃষ্টি। সন্ধে হব হব সব লাইট জ্বেলে দিয়েছে ঘরে, দেখতে পাচ্ছ। আর ওই দেখো কেমন ঝড় দিচ্ছে, দেখছো?
দিদুনের ব্যথা কমাছে? আমাদের আসেনি, আমাদের আসেনি, আমাদের কারেন্ট আসেনি।
দেখলে বন্ধুরা, রুদ্র কেমন ওর দিদুনের সাথে ফোনে পাকা পাকা কথা বলছিল।
মানে সত্যি খুব পাকা পাকা কথা বলে ফোন করে তখন। মাকে জিজ্ঞেস করছিল যে বৃষ্টি হয়েছে তোমাদের ওদিকে কারেন্ট আছে নাকি, আমাদের এদিকে কারেন্ট নাই, এইসবই বলছিল। তো যাই হোক দেখো এখন আমি রুটি করে নিচ্ছি। আর কারেন্ট ছিল না বলে রুটি বেলাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর কি জানো তো, বাবার না সুগারটা খুব বেড়েছে, তো সেই জন্য রুটি করছি। আর এমনিতেও বাবা মা বেশিরভাগ রাত্রে রুটিই খায়, আর দুজনেরই সুগার আছে, আর সব কিছু মেনেই কিন্তু আমাকে চলতে হয়।
এখন বাজে রাত 9:30, আর বাইরে পড়ছে বৃষ্টি। এদিকে দেখো রুদ্রকে আর ভাগ্নিকে খেতে দিয়ে দিয়েছি, আর ঘরে খাচ্ছে বাবা আর মা। বাবা খাচ্ছে রুটি আর মা খাচ্ছে মুড়ি। আর মাকে রাত্রেবেলা আর খাট থেকে নামায় না, নামা ওঠা করতে খুব কষ্ট হয় তো সেই জন্য। আর দেখো বাইরে আমরা এখন সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি। এবার তো শোবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।